গুড মর্নিং সবাইকে, চলে আসলাম আরও একটা এপিসোড নিয়ে অরুণাচল প্রদেশের। তো এখন রয়েছি আমরা উদালগিরিতে। তোমরা আগের এপিসোডে দেখেছো আমরা উদালগিরিতে পৌঁছেছি। ঘড়িতে বাজে মোটামুটি 7:30। এখান থেকে আমরা বেরাবো। এখান থেকে আজকে যাওয়ার ডেস্টিনেশন হচ্ছে দিরাং পর্যন্ত। আমাদের তাওয়াং যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সেটা অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে। তো পাহাড়ি রাস্তায় ডিস্টেন্সটা মানে অনেকটাই ভ্যারি করে। তো দিরাং পর্যন্ত যাওয়ার আছে, তার সাথে সুন্দর সুন্দর নাজারা তো আছেই, সেগুলো দেখবো আমরা। আর দিরাং মনেস্ট্রি আছে, ওটা আমরা ভিজিট করবো, তারপর দিরাঙে স্টে করবো। তো আর রাস্তার জার্নিটা তোমাদের সাথে সবাইকে শেয়ার করব। আর এখন গাড়ি প্যাকিং হবে।
Good morning.
গাড়ি প্যাকিং হবে, তারপরে আমরা বেরোবো এখান থেকে। তো আগের দিন রাতে প্ল্যান হয়ে থাকে যে অনেক সকাল সকাল উঠে অনেক সকাল সকাল 5টায় মানে 5টায় বেরোবো, 4টে বেরোবো। তো সেটা কোনোদিনই হচ্ছে না। আর ডিস্টেন্সটা অনেকটা বেশি, সেই জন্য মানে সময় লাগছে অনেকটাই। তো আজকে দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো চলুন যাওয়া যাক। আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্টটা শেয়ার করতে পারলাম না, আমাদের রুমেই ব্রেকফাস্ট হয়ে গেছে,
কিন্তু ব্রেকফাস্ট ঠিক মতো হয়নি, রাস্তায় কোনো জায়গায় দাঁড়াতে হবে, একটু ভালো করে ব্রেকফাস্ট করব, তারপর পরের স্টেপগুলোতে যাব, পরের ভিউ পয়েন্টগুলোতে যাব।
ও মানে
তবে তার আগে আইএলপি চেক আপ আছে আমাদের।
হ্যাঁ, আইএলপি চেক আপটা রয়েছে।
আইএলপি চেক আপটার জন্য আমাদের পাহাড়ে উঠে আবার নামতে হবে নিচে বালিমুর দিকে, সেটা একটু চাপ আছে। তো দেখা যাক কীভাবে হয় এই জিনিসটা সহজে।
ঠিক আছে, চলো দেখা হচ্ছে রাস্তাতে।
এই হলো হোটেল ফ্যামি। আমরা গতকাল রাত্রে এখানে এসেছিলাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব বালিমু চেক পয়েন্ট হয়ে বমদিলার দিকে। আপাতত রেডি হয়ে গেছে। গাড়িটা ধোয়ার খুব ইচ্ছা ছিল, এইখান থেকে পাইপলাইন ছিল, তবে হলো না। এখন আমরা এখান থেকে বেরোচ্ছি, সোজা যাব বালিমু চেক পয়েন্ট। ওখান থেকে আমাদের ডকুমেন্টস চেক করিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব বমদিলা। আজ কিন্তু শুধু রাস্তার রাস্তা নয়, আজ কিন্তু পাহাড়ের দেখা পাবো আমরা, কারণ অরুণাচলের ঢোকার সাথে সাথেই আমরা পাহাড় পেয়ে যাব। বালিমু চেক পয়েন্ট থেকে আমাদের পেয়ে যাওয়ার কথা। এবার জানি না সামনে কি আছে এখনও পর্যন্ত। তবে আসামের খুব ভালো লাগলো একটা জিনিস, যে রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, মানে কোনোভাবেই এখনও পর্যন্ত আমরা কোনো কষ্ট পাচ্ছি না রাস্তার জন্য। মানে খুব একটা অফরোড নেই, হালকা পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে এখান দিয়ে। এখান থেকে শুরু হয়ে গেল মোটামুটি। আমরা দেখতে পেয়ে খুব এক্সাইটেড হয়ে গেছি। Now we are extremely excited. অরুণাচলের জন্য আমরা খুব এক্সাইটেড।
তবে অরুণাচল প্রদেশ ঢোকার জন্য কিন্তু আইএলপি পারমিশন করাতে হয়, মানে ইনার লাইন পারমিট করাতে হয়। সেটা আমরা প্রত্যেকের মাথা পিছু করাতে হয়েছে, সেটাই আমরা চেক করাবো বালিমু চেক পয়েন্ট থেকে। এখান থেকে বালিমু চেক পয়েন্ট মোটামুটি আর 5 কিলোমিটার 6 কিলোমিটার দেখাচ্ছে। তবে সেখান থেকে আমরা আইএলপিটা চেক আপ করানোর পর ওখান থেকে সোজা চলে যাব বমদিলা, বমদিলা থেকে দিরাং, দিরাং থেকে তাওয়াং, তারপরে আরও অনেক যেগুলো আমরা অরুণাচলের জন্য প্ল্যান করে রেখেছি সেই সমস্ত জায়গা। অরুণাচল প্রদেশ প্রচুর ঘোরার মতো জায়গা রয়েছে। অরুণাচল প্রদেশের মধ্যে প্রচুর ঘোরার জায়গা রয়েছে, আর খুব সুন্দর সুন্দর ন্যাচারাল বিউটি তো রয়েছেই, তার সাথে সাথে পাহাড়, আরও অনেক কিছু রয়েছে। মানে এই ভিডিওতে তোমরা পুরো অরুণাচল প্রদেশের প্রত্যেকটা মুহূর্ত তোমরা অনুভব করবে, এটা আমার প্রমিস।
পাহাড়ের জার্নি শুরু। ওয়াও, অসাধারণ সুন্দর একটা নদী, জল একটু কম আছে। এরকম অনেক সৌন্দর্য আছে এখানে। অরুণাচল প্রদেশ ঢোকার আগে, ঢুকে যাওয়ার পর প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে, সৌন্দর্যে ভরা। এই তো শুরু করলাম আমরা সবে।
কি এখান থেকে
আমরা পাহাড়ে উঠে গেছি, সামনে একটা গাড়ি আছে, ওকে পাস করতে হবে, আসামের গাড়ি। এরকম রাস্তা আমাদের 200 কিলোমিটার যেতে হবে। এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল বলে এখানে একটু খারাপ হয়ে আছে, বাকি রাস্তা তো ঠিকই আছে। আজকে ব্যালেন্সটা বিগড়াবে গাড়ি, বুঝলে?
বেগড়াবে তো।
কালকে থেকে আবার ঠিক হয়ে যাবে। এক হলো জ্বালা, তার উপরে আবার একটা যন্ত্রণা। এখানে ঘটনা হয়ে গেছে যে আমরা যেখান দিয়ে ঢুকেছিলাম সেখানে ল্যান্ডস্লাইড হয়ে গেছে, রাস্তা ব্লকড আছে, প্রায় বলছে 7 দিন থেকে রাস্তা ব্লকড আছে। অতএব আমরা ওখানে যেতে পারবো না। চেক পয়েন্ট থেকে আমাদের বললো তেজপুর চলে যাও, তেজপুর থেকে তোমরা যেতে পারবে। মানে এখান থেকে আরও ধরে নাও 50-60 কিলোমিটার রাস্তা আরও এক্সট্রা বেড়ে গেল। কতটা দেখবো এখনো পর্যন্ত দেখিনি, আন্দাজ করা যাচ্ছে 50-60 কিলোমিটার। ওইখান থেকে আবার তেজপুর থেকে আবার আমাদের ভালুকপং হয়ে ঢুকতে হবে। এটা খুব বড় সমস্যাজনক ব্যাপার। চলো ঠিক আছে, হয়ে গেছে, আর কি করা যাবে।
रहिए तो।
आप यहाँ से सीधे जाएंगे ओरांग ना सर ना,
हाँ
हाँ
ओरांग जाएंगे ना, ओरांग से आप ढेकेजुली मिलेगा ना, ढेकेजुली का थोड़ा आगे आपको ठेला मारा मिलेगा।
हाँ, अच्छा,
नहीं, हमको तो तेजपुर जाना है।
ठेला मारा से फिर मासी मारा ना?
ठेला मारा से अगर आप अंदर घुस के मिसामारी हो गए, आप निकलने से सीधा बालीपारा निकल जाएगा।
अच्छा,
अगर आप सीधा तेजपुर रोड जाने से आप सीधा आपको बहुत लॉन्ग पड़ेगा, फिर लॉन्ग हो जाएगा उस।
ये वाला रास्ता ठीक है ना? रास्ता ठीक है ना?
अरे सर रास्ता तो पूरा हाईवे है और आसाम निकलेगा, आसाम निकलना ही पड़ेगा सर आपको।
ठीक है, thank you,
नहीं।
thank you very much. কত শর্টকাটে এসেছিলাম, অনেক রাস্তা বেঁচে গেছিলো, আবার সেই তেজপুর যেতে বলছে, আবার বলছে কেউ কখনো বলছে মাসি মারা দিয়ে চলে যাও। কীভাবে লোকাল লোকজনকে জিজ্ঞেস করতে হবে বা পুলিশকে জিজ্ঞেস করতে হবে। সেটা তো বন্ধ দিলে আজকে পর্যন্ত যাওয়া হবে মনে হচ্ছে, দিরাঙও যাওয়া হবে না আজকে, পুরো ম্যাচাকার হয়ে গেল, সব সব বরবাদ। চলো, সৌন্দর্য তো আছে, সঙ্গে পাহাড়ের সৌন্দর্য সবসময় রয়েছে। আবার আসাম নামতে হবে,
এটা আসাম পড়ে গেল আবার।
আসাম পড়ে গেল।
হ্যাঁ, আমরা ঢুকলে অন্য
ও হো, অসম জায়গা সিরিয়াসলি। এখান থেকে নাজারাটা এখানকার নিচের কি অসাধারণ। নেবে?
এখান থেকে মোটামুটি এখনও 10-15 কিলোমিটার দেরি আছে। ওরাং থেকে আমরা তেজপুরের রাস্তা ধরতে পারি। আর যদি শর্টকাটটা জানি, মানে শর্টকাটটা ওই যেখানে আমরা চেকপোস্টে জিজ্ঞাসা করেছিলাম ওখানে একজন বলে দিয়েছিলেন অফিসার। এবার যদি সেটা বুঝতে পারি যে হ্যাঁ ঠিক আছে, তো সেখান দিয়ে যাব। আপাতত দুজন এখনও আসছে, ওরা অনেকটা পিছনে আছে। আর আমরা এই দোকানটাতে একবার দাঁড়িয়েছি, এখানে কিছু খাওয়া দাওয়া করে নিই। সকালবেলা সেই রকম হালকা ফুলকা একটা ব্রেকফাস্ট হয়েছিল, তারপর দাঁড়ানো হয়নি। তো রাস্তা ওখানে বন্ধর কারণে আমরা আমাদের রাস্তাটাকে আরও চেঞ্জ করতে হলো, এবার টাইমটাও বেশি লাগবে। তো চলো আগে ব্রেকফাস্টটা একটু করে নিই, কারণ খিদে পাচ্ছে। 10:49 হয়ে গেছে, মানে 11টা বেজেই গেছে। তো চলো আগে খাওয়া দাওয়া হয়ে যাক, ওরাও আসুক, ওরা যদি কিছু খায় খাবে, তারপর আবার এখান থেকে বেরাবো। চলো।
তো একটু খাওয়া দাওয়া করলে মানে আধ ঘন্টা বেশি সময় লেগে গেল। ওই লাঞ্চ ব্রাঞ্চ হয়ে গেল। কিচ্ছু খাওয়া ছিল না সকালে, শুধু বিস্কিট খেয়েছিলাম। সেখানে ব্রেড চাউমিন খেয়ে নিলাম আপাতত। আজকের এটাই লাঞ্চ, তারপরে বাকিটা ম্যাগি বার করা হবে আর খাওয়া হবে। বাকি বাইরের চাল টাল কিছু আছে, যদি রাত্রে সেরকম হয় তাহলে। আসামে তেজপুরে যাওয়ার আগে একটা জায়গায় এরকম জ্যামে পড়ে গেছে, কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, মিছিল বেরিয়েছে।
প্রায় 1.5 ঘন্টা পর আমরা তেজপুর থেকে বাঁদিক নিয়ে নিলাম। মোটামুটি আমাদের 79-80 কিলোমিটার মতো বেড়ে গেল। বালিমু চেক পয়েন্ট দিয়ে আমাদের ঢুকতে দেওয়া হয়নি কিছু কারণবশত, ওখানে ল্যান্ডস্লাইড হয়েছিল বলে সম্ভবত আমাদের ঘুরিয়ে দিয়েছে। সত্যটা আমরা জানি না, অনেকে আবার বলছে কোনো অসুবিধা নেই, যেতে পারা যায়, লোকাল কিছু লোকজন বলছে, তবে আমাদের বিশ্বাস হয় না, না হলে আমাদের আর্মিওয়ালারা ঘুরিয়ে দিত না। আর আমাদের যথেষ্ট বিশ্বাস আছে আর্মির ওপরে। Thank you Indian army আমাদেরকে ঘুরিয়ে দেওয়ার জন্য। আমাদের বিপদ হোক রাস্তায়, এটা আমাদের কোনোভাবেই উচিত নয় সেই রাস্তায় যাওয়া, আর ওনারা তাই করেছেন, thank you. আর একটা কথা বলি, এখান থেকে আমরা যাচ্ছি এখন ভালুকপং, ভালুকপং থেকে ILP check up করে ওখান থেকে আমরা বমদিলা বা দিরাং পর্যন্ত গিয়ে পৌঁছাবো আজকে। মনে হয় না দিরাং পর্যন্ত পৌঁছানো যাবে, টাইম যেইটুকু দেখাচ্ছে। তবে ইচ্ছা আমাদের দিরাং পর্যন্ত যদি আমরা না পৌঁছাই আমাদের ট্রিপটা বেশি বড় হয়ে যাবে, মানে আরও একটা দিন এক্সট্রা হয়ে যাবে। তো এটা একদিনেই অনেকে কভার করে, কিন্তু আমরা আজকে দিরাং পর্যন্তই যাব, কারণ সকালেই আমাদের সঙ্গে একটু এদিক ওদিক হয়ে গেছে, কারণ 80 কিলোমিটার 90 কিলোমিটার মতো বেড়ে গেছে আমাদের। তারপরে যদি আজকে দিরাং পর্যন্ত না পৌঁছাই তাহলে আমাদের অনেকটাই লস হয়ে যাবে। অরুণাচল প্রদেশে ঢোকার জন্য কিন্তু ILP মানে ইনার লাইন পারমিটের অতি আবশ্যিক প্রয়োজন। এটা অনলাইন থেকে করানো যায় বা চেক পয়েন্টগুলোতে এসে, যেমন বালিমু রয়েছে, ভালুকপং রয়েছে, এই দুটো জায়গা দিয়ে ঢোকা যায়, বা আরও একটা জায়গা আছে যার নাম আমার এখন মনে পড়ছে না এক্স্যাক্টলি, সেখান দিয়েও করানো যায়। তবে সেটার জন্য কিন্তু সময় সাপেক্ষ, এসে জমা দিলে সঙ্গে সঙ্গে করে দেবে এরকম ব্যাপার নেই, আবার কোনো কোনো সময় করে দেয়। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, 2-3 দিন আগে অনলাইন অ্যাপ্লাই করে আমরা পারমিশনটা করিয়ে নিয়েছিলাম। পার হেড আমাদের মোটামুটি 500 টাকার মতো পড়েছে, কারণ আমরা 15 দিনের জন্য পারমিট করিয়েছি।
ও, এই অরুণাচল প্রদেশ ঢুকে গেলাম। এখানে আমাদের চেক পয়েন্ট আছে, এটাকে বন্ধ করতে হবে। জাগগুরু পারমিশনটা হয়ে গেছে, গাড়ি এন্ট্রি করে নিয়েছি আপাতত। এটা নিয়েই ভয় ছিল, অনেক সময় ক্যান্সেল করে দেয়, কিন্তু কিছু হয়নি। আপাতত এখন গাড়িতে তেল ভরতে হবে, এটাই মেন কাজ। মেন কাজের মধ্যে এটাই পড়ে আছে। তারপর বাকিটা আসুক, তারপর দেখা যাক। দেখা যাচ্ছে এখান থেকে বমদিলা, জাং, তাওয়াং, বমদিলা 101। আমরা চেক পয়েন্ট থেকে বেরোলাম, আবার জয়েন করে নিলাম দুজনে। পেট্রোল পাম্পটা সার্চ করে রাখতে হবে, সামনে পেট্রোল পাম্প আছে একটা। যাক, আলটিমেটলি অরুণাচল প্রদেশে প্রবেশ করে গেছি, এইটাই সব থেকে বড় ব্যাপার। কারণ ওদিকে যেভাবে ঘুরিয়ে দিয়েছিল আমাদের মনটা ভেঙে গেছিল যে আর বোধহয় আজকে আমরা অরুণাচল প্রদেশ ঢুকতে পারবো না। আলটিমেটলি আমরা ঢুকে গেছি। এটা ভালুকপং চেক পয়েন্ট ছিল, আমাদের ওদিক দিয়েও ছিল, বালিমু থেকেও ছিল, কিন্তু বালিমু থেকে আমাদের ঢুকতে দেয়নি, কারণ ওখানে ধস নেমে গেছিলো বলে একটু আগেই তোমাদের বলেছি। এখন আমরা ভালুকপং চেক পয়েন্ট থেকে চেক করিয়ে তারপরে ওখান থেকে ঢুকে পড়েছি এখন অরুণাচল প্রদেশ। এবার আমরা সোজা যাবো বমডিলা, তারপর দিরাং যদি যাওয়া সম্ভব হয়, দিরাং এখান থেকে 120-25 কিলোমিটার দেখাচ্ছে, দেখা যাক হয়ে যাবে আশা করি, বেশি না দাঁড়ালেই হবে। আলটিমেটলি পেট্রোল পাম্প পেয়ে গেছি ইন্ডিয়ান অয়েলের, বন্ধ নেই তো? হ্যাঁ ঠিকই আছে, চালু আছে। এখন আমরা দাঁড়াবো, একটু গরম কাপড় পরবো, তেল ভরবো, তারপরে এখান থেকে যাবো। তবে তো বসুন। 94.33 per litre petrol, ভাবা যায়? আমরা 98 কালকে ভরেছি, তার আগের দিন 106 টাকা ভরেছি, এখন 94.33 1 লিটার।
पकड़ के रखिएगा। গাড়ি রিফিল করিয়ে হালকা একটু বিস্কিট বিস্কিট খেয়ে নিলাম, কারণ হট করে খিদে লাগতে পারে। তারপর গাড়ি স্টার্ট করে বেরিয়ে পড়লাম। পরপর থেকে কেটে দিচ্ছে।
আমরা এখন অলমোস্ট বমদিলার পথে। বমদিলা থেকে আমাদের দিরাং যেতে মোটামুটি ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক সময় লাগবে যতটুকু আমি জানি। তবে পাহাড়ের উপরে যত যাচ্ছি এখন ঠান্ডাটা অলরেডি বাড়তে থাকছে। প্রত্যেক কিলোমিটারে একটু বেশি বেশি ঠান্ডা পাচ্ছি, মানে 2-4 কিলোমিটার যাওয়ার পরেই আর একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, আর একটু ঠান্ডা বেড়ে যাচ্ছে, এইভাবেই চলছে। তবে পাহাড়ি এলাকায় কিন্তু সন্ধে হতে বেশি সময় লাগে না, হঠাৎ করে 10-15 মিনিটের মধ্যে অন্ধকার হয়ে যায়, কারণ পাহাড়ি সূর্যের আলোগুলো আড়াল হয়ে যায়, যার ফলে কী হয় তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর যতটা সূর্যের আলো কমতে থাকবে তত বেশি ঠান্ডা লাগতে আরম্ভ করবে। এটা ফার্স্ট টাইম, কারণ আমরা নিচে থেকে এসেছি, হঠাৎ করে ওয়েদারটা আমাদের স্যুট করছে না বলে এরকম মনে হচ্ছে হয়তো। তবে কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে, 1-1.5 ঘন্টা মতো গাড়ি চালালে আর অসুবিধা হবে না বলে আশা করি। দেখা যাক সামনে কি হয়। এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমরা নিতে পারছি না যে আমরা দিরাং যাব না বমদিলাতেই থেকে যাব। যদি বমদিলা পর্যন্ত গিয়ে আমরা সিচুয়েশান বুঝি তাহলে দিরাং যাব, না হলে বমদিলাই থাকবো।
Border road organisation Nechiphu tunnel. বাহ, এটার জন্য রাস্তাটা অনেক শর্ট হয়ে গেছে, মানে এই দিক দিয়ে ঘুরে ঘুরে যাওয়ার আর দরকার নেই। আর কি বিকট আওয়াজ হচ্ছে টানেলটা। টানেলটা করে অনেকটা রাস্তা শর্ট হয়ে গেছে, নাহলে একটা পাহাড়কে ঘুরে আবার যেতে হতো, সেটাও করতে হবে না। টানেলটা পরেই যে কোনো একটা একটু লোকাল এরিয়া দেখে যেখানে চায়ের দোকান টোকান আছে সেখানে দাঁড়িয়ে একটু চা খাবো, গাড়িটাকে রেস্ট দেবো, কারণ গাড়িটাকে 10 মিনিট রেস্ট দিতে হবে।
তো এখন রয়েছি পাহাড়ের মধ্যেই। বোমডিলা এখনও মোটামুটি 1 ঘন্টার একটু কম সময় দেখাচ্ছে, 4:16 বাজে, বাট ওয়েদারটা এমন দেখাচ্ছে, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ওয়েদারটা এমন দেখাচ্ছে যেন মনে হচ্ছে অনেকটা অন্ধকার হয়ে এসছে। তো এখানে আমরা একটু কফি খাবো বলে দাঁড়িয়েছি। আমরা সেই পেট্রোল পাম্পে একবার দাঁড়িয়েছিলাম, তারপরে আর দাঁড়ানো হয়নি সেইভাবে। তো এখানে কফি টফি খেয়ে তারপর আবার বেরোবো। তো ঠান্ডাটা কিন্তু মোটামুটি আছে বেশ ভালো রকম, আর রাস্তা তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো চলো কফি টফি খেয়ে নিই, তারপরে বেরোই। তো ঠান্ডা কিন্তু ভালোই লাগছে, গাড়িতে বসলে বেশি ঠান্ডা লাগছে, এখন ঠিক আছে। কফি খাওয়ার আগে সিচুয়েশনটা তোমাদেরকে দেখাই। এখানে একজন লাইভ করছে এই যে, আর ওখানে একজন লাইভ করছে, আর আমি ভিডিও করছি, তোমরা দেখতেই পাচ্ছ। পিছনের ভিউটা কিন্তু খুব সুন্দর। এখানে লাইটটা কিন্তু তোমাদের আগেই বললাম যে লাইট মনে হচ্ছে না 3টে বাজে, ঠিক আছে, কিন্তু প্রায় অন্ধকার হয়ে এসেছে এখানে। আর আমরা এখানে বললাম কফি খাবো। তো অরুণাচল প্রদেশে আমরা ঢুকে গেছি, আমাদের আগেই দেখলে তোমরা। এখানে আমাদের এলআইপিটা করাই ছিল আগে থেকে, অনলাইন করেছিলাম, সেটা সুমনদা করেছিল, যিনি আমাদের সাথে আর একজন যে আছে সেই দাদা করেছিল। তো ওখানে জাস্ট চেকিং হলো, চেকিং হওয়ার পরে আমরা এখান থেকে মানে ওখান থেকে আসলাম। এরপর আজকে দেখা যাক, মানে দিরাং তো বললাম তোমাদের সকালেই, দিরাং না বোমডিলা সেটা এখন দেখা যাক। এখান থেকে দিরাং দেখাচ্ছে প্রায় ওই 2 ঘন্টার কাছাকাছি, আর বোমডিলা 1 ঘন্টা। তো অন্ধকার হয়ে আসছে, কারণ পাহাড়ে বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো যদি মনে হয় যাওয়া পসিবল হবে তাহলে যাব, দেখা যাক।
এক জায়গায় একটু কফি খেলাম আর একটা প্যাটিস খেলাম, নর্মাল মোটামুটি 40 টাকা নিল কফি, আর প্যাটিসটা 15 টাকা, সেটা 5 টাকা আমরা খাই। একটু কস্টলি হয় পাহাড়ের উপরে, অনেক বেশি কস্টলি। চলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ কফিটা না খেলে শরীর একদম ঠান্ডা হয়ে যাচ্ছিলো। উপরে যত উপরের দিকে উঠছি তত বেশি ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগাটাই খারাপ, কারণ শরীর তার মানে অ্যাডজাস্ট করতে পারছে না। ও রাস্তা একটু খারাপ, রাস্তা এখানে একটু খারাপ আছে। পাহাড়ের উপর থেকে নিচের গ্রামগুলো ঠিক এরকম দেখায়, শুধু আলো জ্বলে, আলো জ্বলছে দেখে অনেক লোক হেঁটে হেঁটে যাচ্ছে আসছে এখান দিয়ে, শুধু আলো জ্বলছে নিচে। ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না। বমডিলার রাতের মায়াবী রূপ, ওহো, যেন মনে হচ্ছে আলো দিয়ে সাজানো চারিদিকে, দিওয়ালি হচ্ছে তাই মনে হচ্ছে, চারিদিকে আলো। সিস্টেমটা বেশ ভালো, তবে রাস্তা একটু খারাপ আছে বমডিলায়।
Welcome to Dirang. Last পর্যন্ত এসে পৌঁছালাম, বাজে 8:15। দিরাং এসে পৌঁছালাম। এটা দিরাংয়ের গেট, আমি দেখাতে পারছি না পুরোটা। এই যে এবার আমাদের থাকার জায়গা খুঁজতে হবে। দিরাঙে এসে হঠাৎ করে মনে হলো যারা সবাই শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, কারণ এখন অলরেডি 8:15-20 বেজে গেছে। মনে হচ্ছে যেন সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু আদৌ তা নয়। হঠাৎ করে পাহাড়ের গা দিয়ে দেখতে পেলাম পুরো শহরটা যেন জেগে আছে, আলো ভরা, পুরো আলোকিত হয়ে আছে। নিচের দিকে নামছি আপাতত, যদি কোনো হোমস্টে পাই ভালো, আর তা না হলে হোটেল হোমস্টে যে কোনো একটা থাকার জায়গা মতো হলেই হবে। কাল সকালে আবার 6টার মধ্যে আমাদের বেরোতে হবে। নেক্সট রাইড রয়েছে তাওয়াং পর্যন্ত। আমরা তাওয়াংয়ে গিয়ে একদিন থাকবো। ওখান থেকে পারমিশন করাতে হবে আমাদের, পারমিশন করিয়ে তারপর যেতে হবে আমাদের বুমলা। তো সেই হিসাবে পারমিশনে তো টাইম লাগে। অনেকে আবার বলে যে পারমিশনে বেশি টাইম লাগে না, হোটেলে বলে দিলে ওরা 1-1.5 ঘন্টার মধ্যে করে দেয়। তবে যদি না করে সেটার জন্য একদিন আমাদের এক্সট্রা আছে। আপাতত কাল সকাল থেকে আমাদের জার্নি আবার শুরু হবে। তবে এখন দিরাং এসে পৌঁছে গেছি। এই যে দিরাং জেগে আছে, দিরাং। আমরা ভয় পেয়ে গেছিলাম হয়তো দিরাং শুয়ে পড়েছে, কিন্তু দিরাং জেগে আছে।
তো আমরা পৌঁছে গেছি এখন দিরাঙে। ঘড়িতে মোটামুটি 9টা বেজে গেছে। জাস্ট আমরা চেক ইন করেছি এখানে লাগেজ টাগেজ রেখে দিয়ে। তো তোমাদের এই উদালগিরি থেকে দিরাং আসার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবে, শেয়ার করবে। এর পরবর্তী এপিসোড তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখবে। আর যারা আমাদের আগের এপিসোডগুলো দেখেছো তারা জানো আমরা কলকাতা থেকে এসেছি। দুটো নাইট অলরেডি হয়ে গেছে, আজকে থার্ড দিন। তো অরুণাচল প্রদেশের থার্ড দিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর একটা কথা শেয়ার করে রাখি, এখানে এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা রয়েছে, বেশ ভালো রকম ঠান্ডা রয়েছে। আমরা যে আসলাম রাতের দিকে যেহেতু আসলাম, প্রথমে ভেবেছিলাম যে আমরা বোমদিলাতে থেকে যাব, কিন্তু ভাবলাম যে ঠিক আছে রাস্তা তো ভালো আছে। তো ওখানকার বোমদিলাতে আমরা যখন একটু দাঁড়িয়েছিলাম, ওখানে কিছু লোকজন বললো যে হ্যাঁ রাস্তা ভালো, আপনারা যেতে পারেন। তো সেই হিসাবে আমরা এদিকটাতে আসলাম, তো কোনো কিছু প্রবলেম হয়নি। তো এখন আপাতত এখানে আজকের দিনটা এপিসোডে এটাই এই পর্যন্তই। তো পরবর্তী এপিসোড অবশ্যই দেখো, আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা অ্যান্ড গুড নাইট, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী এপিসোডে।